আমি আহমদুল্লাহ সাহেবের ভুল ধরছি আমি অন্যায় করি নাই উনি আমার আমি ভুল ধরছি উনি যখন চুপ আমি বুঝতে পারছি উনি মনের মধ্যে বুঝতে পারছে ওনার বক্তব্য যদি সঠিকই তত্ত্বাবলে যদি ভুল করতে সঠিক ওই জায়গা কইতো যে আমি সঠিক ভুল হইলে কইতো আমি ভুল করছি যখন সঠিক না সঠিক কইলে তো মানুষ বুক ফরে কথা কয় যেহেতু চুপ তিনি তাইলে মনে করতেছে উনি বলা যে করছে উনি গোপনে বুঝতেছে ঠিক উনি এক আমি এক একভাবে বক্তব্য দিছি উনি চুপচাপ বসে রইছে কিন্তু উনার পক্ষে কিছু দালাল আছে

আমি বলে যখন একের পরে এক বক্তব্য দেওয়া শুরু করছি এখন কিছু অংশ চুপ হইছে আর কিছু অংশ দালালী করতেছে এই সমস্ত দালালদের কারণেই একটা উত্তিজ্যতে পরিবেশ সৃষ্টি হইছে কথা কন্ঠ ঠিক না بیٹھے সুতরং আপনাদের কাছে জানতাম সাইয়ে নবী দুনিয়াতে আসার আগে নবী ছিল কিনা

যখন সঠিক না সঠিক হইলে মানুষ বুক ফলে কথা যেহেতু চুপ তিনি তাহলে মনে করছে করছে উনি গোপনে বুঝতেছে উনি এক আমি একক বক্তব্য দিছি উনি চুপচাপ রইছে কিন্তু উনার পক্ষে কিছু দালাল আছে এ দালালগুলো এসে একবার কইডা প্রশ্নকারীর বক্তব্য আর একবার কইডা উনার নিজের বক্তব্য একবার কই ঠিকই আছে 40 বছর আগে নবী ছিল না আরেকবার কয় নবী দুনিয়াতে আসার পরে 40 বছর পর্যন্ত কইতো মোহাম্মদ আব্দুল আব্দুল্লাহর بیٹা মোহাম্মদ নবীর কেন আশহাদু আল ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন محمد رسول الله اللهم آمين